মানিকচকে এবার পরিযায়ী শ্রমিক হিসেবে মৃত্যু হল পঞ্চায়েত সদস্যের ছেলে। চৌকি মির্দাদপুর পঞ্চায়েতে কংগ্রেস সদস্যের ছেলে পেটের তাগিদে কাজ করতে যেতে হয় পার্শ্ববর্তী রাজ্য বিহারে। মঙ্গলবার টাওয়ার থেকে পড়ে মৃত্যু হয় শেখ সাফি আলমের, বয়স বাইশ বছর। এই খবর গ্রামের বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিক মানিকচকের সালাবাতগঞ্জ এলাকার বাসিন্দা। সদ্য মানিকচক কলেজ থেকে স্নাতকোত্তর পড়াশোনা শেষ করেছে। তার পরিবারে বৃদ্ধ বাবা মা ছাড়াও এক ভাই ও বোন রয়েছে। বাবা বয়সজনিত কারণে কাজ করতে পারেন না। মা চৌকি মির্দাদপুর পঞ্চায়েতের কংগ্রেস সদস্যা। তবে পঞ্চায়েত তৃণমূলের দখলে থাকায় সেভাবে গুরুত্ব নেই। শুধু তাই নয়, তাদের থাকার ভিটেমাটি পর্যন্ত নেই। অন্যের জমিতে কামাত বাড়ি করে বসবাস তাদের। তাই এত বড় সংসার চলবে কি করে দুশ্চিন্তায় দিন কাটছিল তার। এই কথা ভেবে সংসারের দায়িত্ব নিজের উপর নেয় সে। এলাকায় কাজ খুঁজলেও কোনো কাজ না পেয়ে শেষমেশ প্রায় এক সপ্তাহ আগে বিহারের পাটনায় চলে যায় টাওয়ারের কাজে। মঙ্গলবার সেখানে কর্মরত অবস্থায় টাওয়ার থেকে পড়ে মৃত্যু হয় তার। সপ্তাহ শেষে বুধবার নিথর মৃতদেহ ফিরল গ্রামে। মৃত পরিযায়ী শ্রমিক শেখ সাফি আলমের বাবা শেখ ইসরাফিলও একজন শ্রমিক ছিলেন, তবে বয়সের ভারে কাজ করতে পারেন না। তবে এই বয়সে যুবক ছেলে মৃতদেহ দেখতে হবে তার স্বপ্নও ভাবেননি বলে জানান তিনি। মা রুনা বিবি এবার কংগ্রেসের প্রতীকে চৌকি মির্দাদপুর অঞ্চলে সালাবাদগঞ্জ এলাকা থেকে গ্রাম পঞ্চায়েত সদস্য হিসেবে জয়ী হয়েছেন। তবে ছেলের মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছেন তিনি। কথা বলার মতন অবস্থায় দেখা গেল না তাকে। মৃতের কাকা শেখ আফসার আলী বলেন, রাজ্যে কলকারখানা নেই, অন্যদিকে একশো দিনের কাজও বন্ধ, তাই বাধ্য হয়ে বেকার যুবকদের ভিন রাজ্যে যেতে হচ্ছে। বিগত কয়েকদিন ধরে প্রতিনিয়ত শ্রমিকদের মৃত্যু হচ্ছে, আর এই মৃত্যুর জন্য দায়ী রাজ্য কেন্দ্র সরকার। প্রশাসনিকগতভাবে তাদের পাশে দাঁড়িয়ে ক্ষতিপূরণ দেওয়া হোক বলে দাবি তুলেছেন তিনি।
শেখ সাফি আলম, সালাউদগঞ্জ বাড়ি, বাবা শেখ আশরাফ। পড়াশোনা করে ছেলেটা কাজকর্ম পাচ্ছিল না, বিএ পাস করে এম এতে ভর্তি হয়েছে। এই সবে মাত্র আপনার পাঁচ ছ দিন হলো পাটনায় টাওয়ারে কাজে গিয়েছিলেন এবং সেই টাওয়ার থেকে তিনি মারা গেছেন।
হ্যাঁ, জানা যাচ্ছে কি উনার মা চৌকি মির্দাদপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, তার ছেলেকে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যেতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এবার উনি সদস্য।
গরিব অবস্থা খুব।
পরিযায়ী শ্রমিকের কাজ করতে যেহেতু পশ্চিমবাংলায় আমাদের কোনো কলকারখানা নাই, বেকার যুবক যুবতীরা, যুবক থেকে যুবতীরাও বিদেশে আমাদের কাজকর্ম করতে যাচ্ছেন। বোম্বে বলেন, মাদ্রাজ বলেন, পুন্নায় বলেন, চেন্নাই বলেন, সব জায়গায় আমাদের Malda থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে ওনারা কাজ করতে যাচ্ছেন। কাজ করতে গিয়ে প্রাণহানি হয়ে আবার মৃত্যু হয়ে বাড়িতে ফিরে আসছেন। রাজ্যে তো কোনো কাজ নেই, একশো দিনের কাজ পাচ্ছে না। সাধারণ মানুষের একটু মেম্বার থাকা সত্ত্বেও উনি একজন কংগ্রেসের মেম্বার আছেন, কাউকে এক একশো দিনের কাজে কাজ করাতে পারছেন না। এই তো অবস্থায় আছে আমাদের পশ্চিমবাংলার অবস্থা খারাপ। যেই আমাদের যে গ্রামে বাস করছি, এইটি পার্সেন্ট লোক হচ্ছে স্যার বিদেশে খেটে বাচ্চারা। এই গ্রাম থেকে মোটামুটি কমপক্ষে হাজার দুয়েক ছেলেরা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাচ্ছে। এখানে কোনো কাজকর্ম নাই। পরিবারের অবস্থাটা খুব খারাপ। পরিবারের সদস্য হতে গ্রাম পঞ্চায়েত সদস্য আছে বটে, যে জায়গায় বাস করছেন আপনারা সব দেখতে পাবেন। আপনি আপনার এর মাধ্যমে আপনি দেখেন ওনার বাড়ি এনে উনি একজনের ঠিকা অন্যজনের জমি নিয়েছে, সেই জমির মধ্যে একদিন বসবাস করছেন। একটা টালি বাড়ি আছে এবং সামনে আপনি দেখতে পাবেন বাগানের মধ্যে একটা আছেন, নিচে ভিটোমাটিও নাই।
কিও নেই।
পরিবারে আছেন ওনার দুই ছেলে এবং এক মেয়ে, তার মধ্যে একটা ছেলেটা, সেই বড় ছেলেটা মারা গেছে।
আচ্ছা।
আমি আমরা চাইছি ওই ছেলেটাই আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী যেন তাকে সাহায্য করুক এবং তার পরিবারের পাশে দাঁড়াক।
একটা বিষয় নিশ্চিত, পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের কোনো কাজ নেই। বিজেপি এবং তৃণমূল, কেন্দ্রে যারা ক্ষমতাসীন আছে, রাজ্যে যারা ক্ষমতাসীন আছে, তারা নিজেদের ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত, ক্ষমতায় থাকার জন্য ব্যস্ত, একে অন্যের উপরে দোষ চাপাচ্ছে। দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল যে পঞ্চায়েত সদস্যা, আমার দলের কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্যা, তার ছেলে অভুক্ত দারিদ্রতাজনিত কারণে পরিবারকে ছেড়ে Malda জেলার হাজার হাজার পরিযায়ী শ্রমিকের মতো বাইরে কাজ করতে গিয়েছিল এবং বাইরে কাজ করতে গিয়ে তার মৃত্যু হয়েছে। একশো দিনের কাজ নাই, কর্মসংস্থান নাই, বেকারি দূর করার জন্য কোনো পরিকল্পনা নাই, যা আছে তা হচ্ছে শুধুমাত্র ভিক্ষা দেওয়া আর একে অপরকে দোষ চাপানো, নিজেরা লুটপাট করা, চুরি করা এবং নিজেদের মধ্যে সাজানো ঝগড়া করা। পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে যে এরা কতদিন আর পশ্চিমবঙ্গকে এইভাবে জ্বালাবে।
যে কোনো মৃত্যুই দুঃখের, সে কংগ্রেস পরিবারই হোক, তৃণমূল পরিবারে হোক, সাধারণ মানুষই হোক, বাংলার একজনের মৃত্যু মানে আমাদের কাছে বাঙালের, বাংলার মানুষ হিসাবে আমাদের কাছে খুব দুঃখের। এই প্রত্যেকটা মৃত্যুর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ, ভারতীয় জনতা পার্টির সরকার। কারণ বাংলার মানুষের খেটে খাওয়া মানুষের একশো দিনের কাজের টাকা আটকিয়ে দিয়ে বাংলার এই মানুষ, গরিব মানুষগুলোকে তার পরিবারকে পরিচালনা করার জন্য বাধ্য হয়ে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এবং সেখানে তারা বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে। কিছুদিন আগে আমাদের এই আড়াইডাঙ্গার মানে রতুয়া টুয়ের প্রচুর শ্রমিক এক এইভাবে মৃত্যুবরণ করেছে। দুদিন আগে আবারই ওই ব্লকেরই আরেকজন শ্রমিক মৃত্যুবরণ করেছে, একজন হসপিটালে ভর্তি এবং মানিকচকেও কংগ্রেস পঞ্চায়েতের মেম্বারের, এই কংগ্রেস যেখানেই বলুক যে পশ্চিমবাংলার কাজের অভাবে যাচ্ছে, এখানে অস্বীকার করতে পারবে না। বাংলায় মানুষের টাকা আটকে দিয়েছে, সেখানে কংগ্রেসের মানুষেরও টাকা আটকে আছে সবার, তার জন্য আজকে বাধ্য হচ্ছে কাজের জন্য যাচ্ছে। এবং এই মৃত্যুর একদম পুরোপুরি দায়িত্ব নিতে হবে ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ, ভারতীয় জনতা পার্টির সরকার। একশো দিনের টাকার কাজ, কাজের টাকাগুলো যদি বাংলার আমাদের শ্রমিক ভাইরা, গরিব মানুষগুলো, চাষিরা, কৃষকরা পেয়ে যেত, তাহলে এই টাকা দিয়ে তারা নতুনভাবে ব্যবসা করতে পারতো, কেনাবেচা করে হাটে তারা সংসার পরিচালনা করতো, তারা বাইরে কেউ মৃত্যুবরণের মতন এবং দুর্ঘটনায় পড়তো না। তাই খুব দুঃখের। আগামীতে মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠবে এবং ভারতীয় জনতা পার্টিকে অনুরোধ করবো এই জায়গা থেকে বেরিয়ে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই, ভারতবর্ষের মানুষ প্রত্যেকটাই বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টিকে বারবার পরাজিত করে বলে তারা বাংলার মানুষের উপর অত্যাচার করাটা এটা অন্যায়। কলকারখানা নেই মানে কলকারখানা করার দায়িত্বটা কার? কেন্দ্রীয় সরকারও তো আছে। কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা ট্যাক্স বাবদ, খনিজ সম্পদের বাবদ তুলে নিয়ে যায়, তারাও তো এখানে বড় বড় কারখানা করতে পারে। কারণ বাংলায় বড় বড় কারখানা করতে পাঠাচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকার বিভিন্ন জায়গায় করছে, যেখানে বিজেপি সরকার আছে সেখানে তারা বিভিন্ন পুঁজিপতিদের টাকা ধার দিয়ে সেই টাকা উৎখাত করে আর শোধ করার ব্যবস্থা করে না। আর বাংলায় কলকারখানা যদি তাদের লোকেরা করে, এখানকার বাংলার ব্যাংকের টাকা ফেরত দিতে হবে। কারণ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কোনো মানুষকেই সরকারের সম্পত্তি নষ্ট করার অধিকার দেয় না। কাজের পরিস্থিতি বাংলায় আছে, তারা ভয় আসে না যে বাংলায় আমাদের পাই টু পাই টাকা হিসাব করে শ্রমিকদেরকে একদম উপযুক্ত মূল্য দিতে হবে, মজুরি দিতে হবে। সেজন্যই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কলকারখানা, অনেক কাজের জন্য রাস্তাঘাট তৈরির মাধ্যমে বিভিন্নভাবে বাংলার মানুষকে কিন্তু কাজের ব্যবস্থা করেছে। কিন্তু যারা তারপরেও যাদের টাকা আটকে আছে, তারা যারা ব্যবসা করতে পারতো, তারা সেই টাকা না পাওয়ার জন্য বাইরে বাধ্য হয়ে যাচ্ছে।
রাজ্যে আজকে সাধারণ মানুষ যারা সংসার চালাবার জন্য খেটে খাওয়া মানুষ, এইখানে কাজ নেই, না আছে শিল্প, না আছে কোনো কাজ। এইখানে সমস্ত লোক নিজের পরিবার চালাবার জন্য, দুমুঠো অন্নের জন্য বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করা, এবং পশ্চিমবাংলার সর্বত্রই এইরকমই কাজ করতে গিয়ে অহরহ লোক মারা যায়, বলি দিতে হয় তাদেরকে কামাইয়ের জন্য বা তার পরিবার চালাবার জন্য, দুমুঠো অন্নের জন্য, রুটি রোজগারের জন্য পশ্চিমবাংলা ছেড়ে বাইরের রাজ্যে যেতে হয়। এটাই স্বাভাবিক এই মাননীয় রাজত্বে। কারণ না আছে কারখানা, না আছে কর্মসংস্থান, না আছে কাজের কোনো দিশা, শুধু লুট আর লুট, কাটমানি ছাড়া কোনো রাস্তা নেই। এবং সবচেয়ে বড় বাজে লাগে, সাধারণের জন্য এই সরকার নেই। এই সরকার তোলাবাজদের নিরাপত্তা নিরাপত্তা দিতেই ব্যস্ত, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। আজকে শেখ শাহজাহানদের মতো লোক আজকে অধ্রা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তা পুলিশ পুলিশের হেফাজতে তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, জানে ওরা কোথায় আছে। সেই রকম এই বাংলার আজকে Malda র অহরহ শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে যায় শুধু দুটো অন্ন সংস্থানের জন্য, বাড়ির পরিবারের খাওয়ার ব্যবস্থা করার জন্য, কিন্তু সেখানে আজকে বিভিন্ন লোক কাজ করতে গিয়ে মারা যায়। মানে সেই রকমই মানিকচকের চৌকি মির্জাদন রুনা বিবির মেম্বার গ্রাম পঞ্চায়েতে তার ছেলে নূর আলম আজকে কাজ করতে গিয়ে পাটনায় মারা যায় আর কি। সেখানে সেখানে এরা বলবে, হয়তো বলতে বলবে যে একশো দিনের কাজের একশো দিনের কাজের টাকা তো লুট করে সাধারণ জন্য তো একশো দিনের কাজের টাকা দেওয়া হয় না, তাদেরকে কাজে লাগানো হয় না, সেটা তো লুটে লুটেছে তারা। তারা এখানে কেন্দ্রীয় সরকার সমস্ত প্রকল্প তারা মানুষকে বঞ্চিত করেছে, লুটরাজ চালিয়েছে। যত টাকা এখন পর্যন্ত রাজ্য সরকার উন্নয়নের কোনো টাকা নাই, ফিফটিন ফিনান্সের টাকা আছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিভিন্নরা কাজ করছে, অথচ এই সরকারের কোনো টাকা নেই, না আছে কর্মস্থান, না আছে শিল্প শিল্প। সেই রকমই আজকে সাধারণ মানুষ তারা রুটি রোজগারের জন্য ব্যস্ত, আর এইরকমই মারা যায়। আর তখন অজুহাত দেখাবে যে বিজেপি একশো দিনের কাজ এইখানে করতে দিচ্ছে না। আরে কেন করতে দিচ্ছে না? ভিতরটা ঢুকে বসুন, কারণ আপনাদের ওই চোরেদের আড়াখা, ডাকাতদের আড়াখা তৈরির জন্য একশো দিনের কাজ দেবে না। মানুষ, সাধারণ মানুষ একশো দিনের কাজ করে সেখানে তার রুটি রোজগার করবে। একশো দিনের কাজে দেখাক তো বুকের জোরে মানিকচক মাগুলায় কটা সাধারণ মানুষ কাজ পেয়েছে, কটা সাধারণ মানুষের রুটি রোজগার হয়েছে। তৃণমূলের তোলাবাজ মেম্বার, তার প্রধান, তার ভাইদের রুটি সংস্থান হয়েছে, তার স্বজন পোষণ হয়েছে। দ্বিচারিতার রাজনীতি করছে পশ্চিমবাংলার আম পাবলিকের সঙ্গে, আম জনতার সঙ্গে। এবং খুব দুঃখজনক ঘটনা, এটা খুব মর্মান্তিক প্যাথেটিক ঘটনা যে এইরকম ঘটনা যেন না ঘটে। মানুষ এই সরকারের পরিবর্তন চাইছে, মানুষ জেগেছে সন্দেশখালির মতো, এবং এইরকম যদি এই সরকার পরিবর্তন, এইরকম লোক মরতেই থাকবে। আর শুধু এর ওর ঘাড়ে দোষ চাপাবে, নিজের দোষটা ক্ষতি। সরকারে কি আছে? মাননীয় সরকার আছে, চর মমতা সরকার আছে। মানুষকে কাজ দেওয়ার দায়িত্ব, কর্মসংস্থান দেওয়ার দায়িত্ব, তাদেরকে রুটি রোজগার ব্যবস্থা করার দায়িত্ব কার? এই সরকারের। সেখানে কি করেছে? কেন্দ্রীয় সরকার দোষ ঘাড়ে দোষ চাপিয়ে নিজেকে হাত ধোলায় সাধু বাবা সাজতে চাইছে। এটা করা চলবে না। আর এই রাজ্যে এটাই হওয়া স্বাভাবিক যে বাইরে এইখানে কোনো কাজ নেই, বাইরে কাজ করতে হবে, আর লোক অহরহ মরবে, আর এর দায় হচ্ছে এই সরকার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.